পতিত ফ্যাসিস্ট সরকার তারা 60,000 গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য সুপারিশ করেছিল। এই 60,000 গানের শিক্ষক যাতে নিয়োগ দিতে না পারে, শেখ আহমদুল্লাহ সাহেব সহ আমরা 7 জনের একটি টিম, আজকের আবরার ভাইও ছিলেন, তখন উপদেষ্টা ছিলেন ওহিদুদ্দিন মাহমুদ, ওনার কাছে যে বললাম যে এই শিক্ষা ব্যবস্থা যা আগে ছিল এটা সংশোধন করতে হবে পাঠ্যপুস্তক থেকে, এবং গানের শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না। উনি ওয়াদা করেছিলেন। আজ আমরা উপদেষ্টা আবরার সাহেবকে বলবো, ওহিদুদ্দিন মাহমুদ সাহেব যে ওয়াদা করেছিলেন শীর্ষ স্কলারদের সামনে, আপনি কোন সাহসে গানের শিক্ষক প্রাথমিকে নিয়োগ দিয়েছেন? এখনই গানের শিক্ষক বাতিল করে ধর্মীয় শিক্ষক নিশ্চিত করুন। নচেত যেভাবে খাবার দাবার রেখে পালাতে হয়েছিল, আপনি মনে রাখুন, ইতিহাস কাউকে ছাড় দেয় না। গানের শিক্ষক কোন সাহসে পতিত সরকারের, ফ্যাসিস্ট সরকারের সেই সিদ্ধান্তের আলোকে এই গানের শিক্ষক বাংলাদেশের শতকরা 95 ভাগ মুসলমানের এই দেশে, যে দেশে আজান শুনে ঘুম ভাঙে, আজান শুনে মানুষ ঘুমাতে, নামাজ পড়ে ঘুমাতে যায়, সেই দেশে শতকরা প্রায় 95 ভাগ মুসলমান দেশ এবং শতকরা প্রায় 100% ধর্ম বিশ্বাসী লোক, নাস্তিক বলতে নেই বললেই চলে। আমরা চেয়েছি ধর্মীয় শিক্ষক, শুধু ইসলামী শিক্ষক নয়, মুসলমানদের জন্য ইসলামী শিক্ষক এবং হিন্দুদের জন্য তাদের ধর্মীয় শিক্ষক দিতে হবে। অবশ্যই আজকের জাতীয় সেমিনার থেকে সরকারের কানে যদি পানি না ঢোকে, আপনাকেও অবশ্যই সায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কলাবি ইয়ানকালিবুন, জালিম স্বৈরাচাররা অচিরেই দেখবে কোন রাস্তা দিয়ে পালিয়ে যেতে হয়। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, জাতির বিবেক, আপনারা সরকারের কানে পানি ঢুকিয়ে দিন। এখনই ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং বিশেষ করে সবার মনে আছে, একটু পিছিয়ে যদি যাই, 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার যখন কাজ করা শুরু করলো এই জাতীয় শিক্ষানীতি নিয়ে, তখন জীবিত ছিলেন জাতীয় মসজিদের খতিব আল্লামা ওবায়দুল হক রহিমহুল্লাহ, মাওলানা মহিউদ্দিন খান রহিমহুল্লাহ, ওনাদের নেতৃত্বে ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি করে ওই সরকারের তৎকালীন আসলে উপদেষ্টা যারা আসে তাদের মাথায় একজন ভাই বলে গেলেন না, চিংড়ি মাছের মাথার মধ্যে থাকে পায়খানা, যে জন্য যত জোরে লাফ দেয় তত পিছনে আসে। সাময়িকের জন্য আপনারা মেহমান আসছেন আমাদের জাতির জন্য। 2007 সালে যখন উঠলো, আমরা একটা প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন হচ্ছিল আল্লামা মহিউদ্দিন খান সাহেব সহ রাশেদা কে চৌধুরী, জানি না এখনো জীবিত আছেন কিনা, উনি যখন আলেম ওলামারা হুঙ্কার দিলেন কোরআন বিরোধী এই শিক্ষানীতি, ইসলাম বিরোধী শিক্ষানীতি আমরা সংশোধন চাই, রাশেদা কে চৌধুরী প্রেস ক্লাবের ভিতরে তাদের কি প্রোগ্রাম ছিল ওখানে, যে আমি রাতের টেলিভিশনে দেখি উনি বলছেন প্রেস ক্লাবের সামনে দেখি হুজুররা ফোঁস করছেন। রাশেদা কে চৌধুরী যদি জীবিত থাকেন আমি তাকেও অনুরোধ করবো, আপনি এখনই তওবা করুন, আপনার নাম মুসলমান, আপনি কিভাবে কোরআন বিরোধী শিক্ষানীতি চাপিয়ে দিতে চেয়েছিলেন? ওই শিক্ষানীতি 2010 সালে এসে আবার আমাদের ঘাড়ে জোর করে চাপিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিল। 2011 সালে এসে আল্লামা তখন খতিব উবাইদুল হক সাহেব অফাত গ্রহণ করেছিলেন, আল্লামা মহিউদ্দিন খানের নেতৃত্বে তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি ছিলেন নাহিদ সাহেব, ওনার কাছে যে শিক্ষানীতির যে মৌলিক ত্রুটি বিচ্যুতি, এরপর এরশাদ সাহেব মরহুম রহিমাহুল্লাহ ওনার বাসায় যে আমরা দিয়ে আসলাম, এরশাদ সাহেব বলেছিলেন যে আমি আপার কাছে বলবো যেভাবে হোক এই কোরআন বিরোধী বিধানগুলির জন্য সংশোধন করে। আর আজ এসে সরাসরি আপনারা বলেছিলেন আনন্দময় বর্তমান উৎপাদনশীল ভবিষ্যৎ, আরেক জায়গায় বলেছিলেন ক্লাস 6 থেকে সেক্সুয়াল শিক্ষা, যৌন শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। আজ ক্লাস 4, 5, 6-এর ছেলেমেয়েরা যেভাবে নষ্ট হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, একজন পতিত সরকারের এক মন্ত্রী বলেছিল একটি কলেজে, একজন মন্ত্রী বলেছিল যে একটি কলেজের ইসে যে নবীনবরণ অনুষ্ঠানে বলল, ও ছেলেমেয়েরা তোমরা কোনো সময় প্রেম প্রীত করার দরকার নেই, কোনো কিছু দরকার হলে বাগানে যে কাজ কাম সেরে নিও। এই ছাগলের বিরুদ্ধে বাংলাদেশের আলেম ওলামারা সেদিনও কথা বলেছিলেন। অবশ্যই সে লোক আল্লাহর কাছে চলে গিয়েছে, তাকে আল্লাহ তাআলা তাকে মাফ করুন। কিন্তু এইরকম দুঃসাহস বাংলাদেশের শতকরা 95% মুসলমানের দেশে কেউ যেন না পায়। এখনো পর্যন্ত ক্ষমতায় যেতে হলে মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ বলেই ক্ষমতার জন্য মানুষ এবার তামাশা করে। আমরা বলতে চাই খবরদার, বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো শিক্ষা যেন আর কোনোদিন চালু না হয়। এজন্য 24-এর ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে ওই সময় যখন ইসলামপন্থীদের উপরে জুলুম চূড়ান্ত পর্যায়ে করার সিদ্ধান্ত নিল, 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এই আলেম ওলামারা কিভাবে মাঠে নেমেছিলেন, বিশেষ করে 3 তারিখে বাইতুল মুকাররমের ছাত্র জনতার সামনে যখন মিছিল কারফিউ ভেঙে, জরুরি অবস্থায় ভেঙে, বৃষ্টির মাঝখানে যখন স্লোগান শুরু হলো, সিদ্ধান্ত ছিল আলেম ওলামা যে যেখানে আছেন সবাই বায়তুল মোকাররমে আসবেন। জোহরের নামাজের 3 তারিখের কথা মিডিয়ার ভাইদের মনে আছে, বিশ্ব মিডিয়া সাক্ষী। সেদিন আলেম ওলামারা ছাত্র জনতার এই মিছিলে একাকার হয়ে সর্বপ্রথম স্লোগান দিয়েছিলেন আলেমগণ। বায়তুল মোকাররম থেকে প্রেস ক্লাব পর্যন্ত ওলামায়ে কেরাম যেতে কত কয়েকজন ভাই হাফেজ এবং আলেম সেদিন শহীদ হয়েছিলেন, সবার জানা আছে। 4 তারিখে ওলামাদের নেতৃত্বে এ দেশে বিস্কুট এবং পানি বিতরণ হয়েছে কারওয়ান বাজার থেকে ট্রাকে ট্রাকে করে নিয়ে, এবং অনেক প্রশাসনের লোক সেদিন কিন্তু হেল্প করেছিল। 5 তারিখের ঘটনা ইতিহাস সবার জানা আছে। অতএব এ দেশের আলেম ওলামা দেশের উন্নয়ন শুধু নয়, ভারত মহাদেশ, পাকিস্তান থেকে শুরু করে ভারত মহাদেশের স্বাধীনতা সংগ্রাম, দেশ গঠন, দেশের স্বাধীনতা অর্জন এবং দেশ থেকে শিরক, বিদআত, অন্যায়, দুর্নীতি দূর করার ক্ষেত্রে আলেম ওলামাগণ সবসময় কাজ করেছে, এখনো অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। বিশেষ করে 24 সালের মার্চ মাসে চরমোনাইর পীর সাহেব হুজুরের নেতৃত্বে হোটেল ইম্পেরিয়ালে হয়েছিল, তখন কিন্তু আমাদেরকে পাইলেই মানুষ ধরে ফেলে সাথে সাথে রিমান্ডে নিত। সেই সময় ফেব্রুয়ারি মার্চ মাসে, আমার মার্চটা মনে নেই, চরমোনাই হুজুরের নেতৃত্বে সর্বদলীয় মত বিনিময় সভা হলো হোটেল ইম্পেরিয়ালে, যে সকল আলেম ওলামা ইসলামপন্থী এক হতে হবে দেশের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে। এরপর এপ্রিল মাসে এসে আরেকবার হলো গোলটেবিল বৈঠক। এরই ধারাবাহিকতায় এদেশের আলেম ওলামার সমস্ত সংগঠন এখন এক, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, মানবিক সমাজ গঠনের লক্ষ্যে আমরা সবাই একাকার হয়ে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী সমস্ত শিক্ষানীতিকে দাফন করতে হবে। আমরা জাতীয় শিক্ষানীতি বাতিল করতে বলবো না, অবশ্যই কোরআন বিরোধী ধারাসমূহকে সংশোধন করতে হবে। না হলে সংশোধন কেমনে করতে হয় আলেম ওলামা পীর মাশায়েখ আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। আমরা তত্ত্বাবধায়ক সরকারে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল উপদেষ্টাদেরকে অনুরোধ করি, আপনারা মেহমান হিসেবে আছেন, দেশের অন্যায় অপরাধ যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে, যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত সংস্কার না হবে, যতক্ষণ পর্যন্ত ফ্যাসিস্টের বিচার না হবে, দৃশ্যমান বিচার, এবং যতক্ষণ পর্যন্ত এদেশের আলেম ওলামা পীর মাশায়েখদের মনের মতো করে দেশ সাজাতে না পারবেন, ততক্ষণ নির্বাচনের চিন্তা করার দরকার নেই। বরং আপনারা চিন্তা করেন কিভাবে দেশকে সুষ্ঠু, সাবলীল, মানবিক সমাজ গঠন করা যায়, এবং অবশ্যই ইসলাম বিরোধী সমস্ত ধারা বাতিল করুন, না হলে একটি বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করুন এবং চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, অপরাধমুক্ত মানবিক সমাজ গঠনের লক্ষ্যে আমাদেরকে সর্বোচ্চ কোরবানি করার তৌফিক দান।
আমরা এতক্ষণ অনেক গুরুত্বপূর্ণ প্রবন্ধ শুনেছি, আলোচনা শুনেছি এবং অধ্যাপক সারোয়ার ভাইয়ের কাছ থেকে বিশেষভাবে সুলিখিত, সুপঠিত এবং উপস্থাপিত একটি গুরুত্বপূর্ণ আমরা পাওয়ার পয়েন্টের মাধ্যমে দেশে ইসলামের বিরুদ্ধে দেশি বিদেশি সকল চক্রান্তকারীদের একটি বিষ বাষ্প আমাদের চোখের সামনে ফুটে উঠেছে। কয়েকটি পয়েন্টে শুধু বিশেষ করে আমাদের আজকের যে বিষয়, প্রাথমিক শিক্ষায় ধর্মীয় শিক্ষক নিয়োগ প্রয়োজন ও প্রাসঙ্গিকতা, বিশাল বড় আর্টিকেল আপনাদের সামনে ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে। আমি এ বিষয়ে বিস্তারিত বলবো না, শুধুমাত্র এর সাথে আরেকটি বিষয় যোগ করার জন্য আমি বিজ্ঞ প্রাজ্ঞ আলোচক ভাইদেরকে এবং যে মুফতি আব্দুল্লাহ মাসুম ভাই এবং ডক্টর মুফতি ইউসুফ সুলতান ভাইকে অনুরোধ করব আরেকটি বিষয়ের সাথে যুক্ত করা, সেটি হলো
করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।